anubrata mondal যে কথাগুলো বলেছে, আমি জিজ্ঞেস করছি আপনারা কে মনে করেন এখানে যে তৃণমূলের ছাত্র পরিষদের যে ছেলেটাকে সাসপেন্ড করা হয়েছে সে অনুব্রত মণ্ডলের 100 ভাগের 1 ভাগ কথা কিছু বলেছে? সে পুলিশের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে কতগুলো কথা বলেছে, সে পুলিশের মাকে নিয়ে স্ত্রীকে নিয়ে কোনো নোংরা কথা বলেনি, কিচ্ছু করেনি, সে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ডেড। আর anubrata mondal কোটি কোটি টাকা তুলে দিতে পারে পিসি ভাইপোকে, সেই কারণে anubrata mondal
একদম। আমার
anubrata Mondal, anubrata Mondal, anubrata Mondal, মানে আজ এক সপ্তাহ ধরে শুধু একটা নামই চলছে, যাকে ঘিরে বোলপুরে, শান্তিনিকেতন এসব জায়গায় তো ত্রাস ছিলই। এখন পুলিশ যে নিজে তার স্ত্রী এবং মায়ের নামে কুকথা বলেছে বলে নালিশ জানিয়েছিল, সেইটা জানানোর পর তাকেই শোকজ করেছে আপার লেভেল থেকে। ইনফ্যাক্ট একটা প্রুফ হিসেবে সে যে কল রেকর্ডটা জমা করেছিল সেখানে পর্যন্ত বলেছে যে আপনি উইদাউট পারমিশন এই কলটা রেকর্ড করেছেন কেন, সেই জন্য তার এগেনস্টে পর্যন্ত কিছু রিপোর্ট জমা করা হয়েছে এবং শোকজ করেছে। তাহলে ভাবুন অবস্থাটা কি দাঁড়িয়েছে, যে সাধারণ মানুষ বা যে কোনো মানুষ তো তার এগেনস্টে কোনো রিপোর্ট বা কমপ্লেন করতে পারবেই না, পুলিশ যদি করতে যায় তাহলে পুলিশকেও শোকজ করা হচ্ছে, এতটাই প্রভাবশালী। এবং কি বলবো, মানে পরিস্থিতিটা এমন জায়গায় পৌঁছে গেছে যে এই টিভি চ্যানেলগুলোতেও যারা এগুলো নিয়ে আলোচনা করতে আসছে, ক্রিটিসাইজ করতে আসছে, আমি বুঝে পাই না তার দলেরই কিছু মানুষজন কথাটাকে বাইপাস করার জন্য অন্য কথায় চলে যায়, অন্য স্টেটে কি হলো, এটা কি হলো বলে কথাটা ঘুরিয়ে দেয়। আমরা আমাদের নিজেদের স্টেটে কি চলছে সেটা নিয়ে কখনোই ভাবছি না, কখনোই আলোচনা করছি না, অন্য জায়গায় কি হচ্ছে সেগুলো তুলনা টানছি। এতে কি আদৌ সত্যি ভালো হচ্ছে? আমার তো মনে হয় না।
শাসক দলের জন্য একটা নিয়ম, আর অনুব্রত মণ্ডলের জন্য একটা নিয়ম, আর বিরোধী দলের জন্য আরেকটা নিয়ম, এটা কি পৃথিবীর কোনো আইনের শাসন থাকা রাজ্যে হতে পারে?
সত্যি কথা বলতে কি, তার এগেনস্টে কেউ কিছু বলতেই পারবে না, এমনকি তাকে একটা প্রচ্ছন্ন সাপোর্টও করা হয়। কেন সবাই জানে যে এরিয়াটা তার কথাতেই চলে, যতই অনেক অনেক রকম কথা বলুক না কেন যে তাকে ছাড়া ভোট করানো সম্ভব, কিন্তু তার ট্রেনিং, তার আদর্শেই তো সবাই বড় হয়েছে না, তাই ভোট তো তারা জিতবেই। আর সত্যি কথা বলতে কি, এখানে যা পরিস্থিতি হয়ে যাচ্ছে দিন দিন, কর্মহীন, শিক্ষার দুর্ব্যবস্থা, চিকিৎসা, আর শুধু চলছে কি, যার নেই কোনো নীতি, আছে তার রাজনীতি, এটাই খালি।
দেখুন, পশ্চিমবঙ্গে এখন এটাই হয়ে আসছে। অনুব্রত ভোট করান, ভোট করান বলতে কি, আমরা একটা অডিও টেপ নিয়ে আলোড়ন ফেলে দিয়েছি। এইরকম হাজার হাজার প্রতিদিন টেপ অডিও শুনতে হচ্ছে পুলিশ অফিসারদের এবং প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের। কি হয়েছিল, উপাধ্যায় বাবু যিনি ইলেকশন কমিশনের পদ থেকে পদত্যাগ করার পর বলেছিলেন, কাঁদতে কাঁদতে বলেছিলেন যে তাকে কি ভাষায় কথা বলা হয়েছিল, ঠিক এই ভাষাতেই কথা বলা হয়েছিল।
মাঝ রাস্তায়
আমরা এখন বুঝতে পারছি।
রবীন্দ্রনাথ কিন্তু একটা উল্টো যুক্তি দিই যে অনুব্রত মণ্ডল যখন তিহার জেলে তখনও বীরভূমের ভোটে বিপুলভাবে জিতেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে অনুব্রত মণ্ডলের মানে অপরিহার্য, তৃণমূল কংগ্রেসের জন্য অনুব্রত মণ্ডল, এ তো তত্ত্ব দেখা যাচ্ছে অসার। তা
আমি কোথাও জানতে চাই এই টিভি রিপোর্টারদের কাছেও, প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় কোথায় কি হলো সেগুলো নিয়ে এই একটা আলোচনা সভা না বসিয়ে তার থেকে এই যে তুলনাগুলো টানছে যে অমুক স্টেটে এইটা হলো, তমুক স্টেটে রুলিং পার্টি বা বিজেপি এটা করেছে, অতএব আমাদের স্টেট সেটা ভালো করেছে, এগুলোর বাইরে গিয়ে ভাবুন। আসামে টাটা কোম্পানি মাইক্রোচিপ বানানোর জন্য যে ফ্যাক্টরিটা করেছে টিসিএস এর সাথে, বাইরের একটা কোম্পানি, তারা অলরেডি প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছে। সেখানে আমাদের স্টেটে ওয়েব ফ্রান্ট্রিজ বলে বা ফাউন্ড্রিজ বলে, ওয়েব ফাউন্ড্রিজ বলে একটি কোম্পানি মাইক্রোসফটের সাথে কিছু চিপ বানিয়ে থাকে, সেই কোম্পানিটা নাকি এখানে কাজ করার একটা প্রস্তাব এনেছে, কিন্তু শুরু করেনি। কর্মক্ষেত্রে কি কি ধরনের স্কিল ডেভেলপমেন্ট করার সুযোগ রয়েছে, যেটা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি কেউ জব করতে যায় কি কি দরকার, not only the technical skills, soft skills, computer skills, সেগুলো নিয়ে কোনো এই খবরের চ্যানেলগুলোতে কোনো বিশেষজ্ঞদের এনে আলোচনা হয় না। এখানে যাদেরকে আনা হয় তারা যে কি আলোচনা করে এবং সেই আলোচনা থেকে আমরা কি নির্যাসটা পাই, আমি সেটাও এই সমস্ত টিভি চ্যানেলের কাছে একটা প্রশ্ন করলাম।
anubrata mondal কিন্তু গ্রাউন্ড লেভেলে বেশ কিছু লুম্পেন তৈরি করেছেন, পরিষ্কার লুম্পেন তৈরি করেছেন, যারা এই প্রশাসনিক আধিকারিকদের মেরুদণ্ডে একটা চিল, একটা হিমশীতল অনুভব ঢুকিয়ে দিতে পারেন যে যদি তারা ভোটের সময় তাদের সঙ্গে না থাকেন তাহলে তাদের কি অবস্থা হতে পারে।
আসলে মানুষ কাজের মধ্যে থাকলে না একটা নিয়মানুবর্তিতার মধ্যে থাকে, একটা ডিসিপ্লিনারি সিস্টেমের মধ্যে দিয়ে চলে। আর সে যদি কোনো কাজ না করে এর ওর পেছনে তাবেদারি করে তাহলে তার মধ্যে একটা উদ্ধত্ত চলে আসে। আর সে ফার্স্ট্রেটেড হতে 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 সে হঠাৎ করে যদি কিছু ক্ষমতার পেয়ে বসে তাহলে নিজেকে রাজা মনে করে। সেটাই হয়েছে পশ্চিমবঙ্গে, যার জন্য কেউ কাউকে সম্মান দেয় না। যে যাকে পারছে একটা খেটে খাওয়া মানুষ বা একটা উচ্চপদস্থ কোনো অফিসার, সবাইকে সবাই শুধু তুই তো করে আর গালাগালি দিয়ে যেন সমাজটা চলছে। আসলে কিন্তু সমাজের অবক্ষয়টা হচ্ছে, ভাবছে না কেউ।
আমার জিজ্ঞাসা হচ্ছে, শঙ্কুদা কি প্রেম শুক্লার বক্তব্য শুনেছেন লাইভ টেলিভিশনে আজ থেকে দুদিন আগে?
কোনো কথা
আমি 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 জানি না এখানে আদৌ কেউ
আরে ভাই দেখো,
রেফারেন্স না দিয়ে
শুনেছেন কিনা।
এখন মুশকিল হচ্ছে তোমায় কে অনুব্রতর ওষুধ খেয়ে আসতে বলেছিল?
আমি বলছি এক সেকেন্ড। এখন বিষয়টা হচ্ছে, আচ্ছা ওষুধ খাওয়ার কথা বলছে সুমনদা,
সন্ধ্যা থেকেই ভুলভাল বলে যাচ্ছ। তোমার আর অনুব্রতর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না।
আমি আপনার অনুমতি নিয়ে প্রেম শুক্লা কি বলেছেন, আমি ওটা শোনাতে চাইছি আপনাদের।
অনুব্রত যা বলছে ও তাই বলছে। অনুব্রতকে অ্যারেস্ট করে সব বলো, অনুব্রতকে ছেড়ে রেখেছো কেন?
এবং আমি বাংলার, আমি এই বলতে পারলে মুশকিল, আমি
অনুব্রতকে অ্যারেস্ট করে সব বলো।
আমার কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ।
বাংলার, আমি বলছি আমি বাংলার মা বোনের।
পুলিশের মা বোনকে সুরক্ষা দিতে পারো না। আমি জানতে।
এখানে দুজন কম বয়সী নামকরা নেতা বসে আছেন, তারা কোন কাজে আসেন আমি জানি না। বিশেষ করে রুলিং পার্টির একজন নেতা আছে, ছোট বয়সে রিসেন্টলি এমপি ভোটে দাঁড়িয়েছিলেন, তিনি নিজেকে কি মনে করেন সেটাও জানি না। সমাজসেবক মনে করেন, IT সেলের হেড মনে করেন, সবই বুঝলাম, কিন্তু আলটিমেটলি তিনি সমাজের জন্য কি করছেন ঈশ্বর জানে আর তিনি জানেন। তাই আমার মনে হয় এই সমস্ত আলোচনার বাইরে গিয়ে কি করে একটা ভালো সমাজ বানানো যায়, যেখানে নির্ভরশীল না হয়ে আত্মনির্ভর একটা সমাজের ক্ষেত্রে কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে এগিয়ে যাওয়া যায়, সেগুলো নিয়ে ভাবাটাই উচিত এ সমস্ত নেতাদের। Stay tuned on BONG STORIES.